আরেক ভাই প্রশ্ন করেছেন যে সব সময় নিজেকে আল্লাহ ভীরু রাখার জন্য কি কোনো আমল আছে? আল্লাহ ভীরু সবসময় নিজেকে রাখার জন্য আমল, সুবহানাল্লাহ, অবশ্যই রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের শুরুতেই বলছেন হুদাল লিল মুত্তাকিন। এই কোরআন হলো মুত্তাকিনদের জন্য গাইড স্বরূপ, পথপ্রদর্শক স্বরূপ। এর অর্থ কি? এর অর্থ হলো এই, যতই কোরআনের সাথে আপনি সংশ্লিষ্ট থাকবেন, সম্পৃক্ত থাকবেন, চর্চা করবেন, ততই আপনি মুত্তাকিন হওয়ার মতো সুযোগ লাভ করবেন। এরপরেও আরেকটু ব্যাখ্যায় আমরা বলতে পারি, মুত্তাকিন কি? যে তাকওয়া অবলম্বন করে সেই তো মুত্তাকিন। তাকওয়া কি জিনিস? সহজ ব্যাখ্যায় বলবো, তাকওয়া হলো দুটি বৈশিষ্ট্য অর্জনের নাম। প্রথম হলো আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা নির্দেশ দিয়েছেন সেগুলি পালন করাকেই তাকওয়া বলা হয়। দ্বিতীয় হলো আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা নিষেধ করেছেন সেগুলি থেকে বিরত থাকাটাই হলো তাকওয়া। তো নির্দেশের প্রথম বড় হলো তাওহীদের নির্দেশ, অতঃপর সুন্নাহর নির্দেশ, আর নিষেধের সবচেয়ে বড় হলো শিরকের নিষেধ, অতঃপর বিদআর নিষেধ ও অন্যান্য নিষিদ্ধ বিষয়। এই নিষিদ্ধ থেকে বিরত থাকার নামেই হলো তাকওয়া। সুতরাং আপনি আপনি যদি আল্লাহ ভীরু হতে চান, মুত্তাকি হতে চান, আপনার জীবনে সবসময় এই দুটি বৈশিষ্ট্য মনে রাখতে হবে। প্রথম হলো ইসলামের সব নির্দেশিত বিষয়গুলি সাধ্য অনুযায়ী পালন করা। দ্বিতীয় হলো ইসলামের সব নিষিদ্ধ বিষয়গুলি সাধ্য অনুযায়ী তা থেকে বিরত থাকা। একজন ব্যক্তি নেশা করবে, গাঁজা টানবে আর দাবি করবে সে মুত্তাকি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। একজন ব্যক্তির পায়ে আরেকজন এসে সেজদা দেয় আর সে আনন্দ উপভোগ করছে আর দাবি করবে সে হলো হক্কানি পীর, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সে হক্কানি ইবলিস হতে পারে, পীর নয়, হক্কানি মুত্তাকি নয়। সুতরাং আমরা বলবো কয়েকটি পদক্ষেপ। প্রথম হলো আল্লাহ ভীরু হওয়ার জন্য কোরআন এবং সুন্নাহর চর্চা বেশি করবেন এবং কোরআন ও সুন্নাহর আলোকে ইসলামের নির্দেশগুলি মেনে চলবেন, নিষেধগুলি থেকে বিরত থাকবেন।
দ্বিতীয় হলো, আপনাকে ভালো হতে চাইলে ভালোদের সাথে উঠা বসা বাড়াতে হবে। যারা আল্লাহ ভীরু তাদের সংস্পর্শে বেশি থাকবেন। তৃতীয় হলো, যারা আল্লাহ ভীরু নয়, বিপরীত, তাদের থেকে বেশি দূরে থাকবেন। আল্লাহ তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আ'লাম।